মাশাআল্লাহ, সবাই একদম সিরিয়ালি বসছে।
না, তুই না সবচেয়ে বড়টা।
মা সবাইকে এইভাবে চকলেট ভাগ করে দিয়ে দিতেছে। এই যে হুকিহারা জানে, আমার ভাই বোন জিসা সবাইকেই দেওয়া হয়, এভাবে বাড়িতে দেওয়া হয়। তো আমরা নিজেরা খাওয়া নিলে রেখে দিই না।
ভালো।
হ্যাঁ ভালো। আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার বাবার হাতের লাগানো আতা গাছ থেকে আতা পাড়তেছে। তো এই গাছটা আমার বাবা লাগাই দিয়ে গেছিল। তো আজকে তো আমার বাবা নেই, তো বাবার স্মৃতিগুলা সবগুলাই আছে। তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। আমার আব্বা এমন রমজানে আমার আব্বা ছিল। আর এখানে অনেকটাই আতা পাড়া হয়েছে, এই যে এখানে অনেকটাই আতা পাড়া হয়েছে। তো এগুলো কাঁচা আছে না?
জি।
কাঁচা আছে, পাকলে আবার ওরাও নিয়ে যাবে, তোমরাও নিয়ে যাইও। তো আমার আম্মা আর আফা সকাল সকাল হুকির জন্য পাঁচমিশালি শাক উঠে নিয়ে আসলো। তো এখন শাক পাতা বাছতেছে ওরা। তো এই পাঁচমিশালি শাকটা অনেক স্বাদ খাইতে। বিদেশ তো আর এটা খাওয়া যায় না। আম্মা তুমি তো গেছো বিদেশ, এটা কি খাওয়া যায়?
হুম। না, এটা পাওয়া যাবে।
এই যে তোমার খুকি আপা তোমাদেরকে চকলেট দিয়ে দিল, এই যে তোমরা খুশি?
হুম।
হ্যাঁ, এই যে নাও নাও, যাও তাহলে বাসায় নিয়ে যাও, নিয়ে খাও। হ্যাঁ যাও, তোমার হুকি আপা লে দোয়া করবা সবাই।
সকলেই খুশি, যাও খুশি হয়ে যাও।
হ্যাঁ, তো রিফাদের সকাল সকাল খুকির জন্য মিষ্টি কুমড়োর ডোগা নিয়ে আসলো।
ওকে আফার লাগিয়া।
তুমি কি বাজারে গেছিলা?
জি।
তো ডোগার সাথে চিংড়ি মাছ কই?
চিংড়ি মাছ পাইছি না বাজার।
তো তোমাকে thank you. মা সবাইকে এইভাবে চকলেট ভাগ করে দিয়ে দিতেছে। এই যে হুকিহারা জানে, আমার ভাই বোন জিসা সবাইকেই দেওয়া হয়, এভাবে বাড়িতে দেওয়া হয়। তো আমরা নিজেরা খাওয়া নিলে রেখে দিই না, সবাইকে এভাবে বাড়িতে দিয়ে দিই।
চকলেট খায়
এই যে আম্মা সবাইকে দিতে পারলে অনেক খুশি হয়। আমার আব্বু এমন ছিল না আম্মা?
হুম।
আমার আব্বু এমন ছিল। তো আজকে সকাল সকাল আমাদের নাস্তা ছিটা পিঠা আর মহিষের তরকারি আর মুরগির তরকারি দিয়ে। হুকি এখনো ঘুমাইতেছে, হুকি রুপি তো এখনো ওদের এখনো ইয়ে হয়নি, সকাল হয়নি। তো আমার এই পিঠাটা হয়ে গেছে অনেক সুন্দরভাবে। তো এই পিঠাটা বেশি মশমশা করলে তোমার জ্যোতি আন্টি অনেক পছন্দ করবে।
এই মজার নাস্তাটা আমরা ইংল্যান্ডে কি যে মিস করি। ঘুম থেকে উঠলে রেডি,
এর থেকে আরামের নাস্তা আর কি হইতে পারে।
আর কিছু না।
আর আজকে আম্মু মনে হয় ছিটা রুটি করছে।
এটা হচ্ছে ছিটা পিঠা, তারপরে হচ্ছে বিফ, আর এটা শুটকি, এটা দিয়ে অবশ্যই এটা যাচ্ছে না, তারপর আপু দিছে।
হুম হুম
আর এটা হচ্ছে চিকেন, আমি রান্না করেছিলাম যেটা সেটাই। খুবই মজার একটা খাবার ছিটা পিঠা, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য, এটা নতুন জামাইকে দেয়, মেহমানদেরকে দেয় আর কি।
হুম। তাও কালকে মানে ভোর 5টায় ঘুমায়াও আজকে সকালে উঠতে পারছো।
আজকে উঠতে পারছি না, আগামীকাল থেকে একদম আরো আর্লি উঠবো ইনশাল্লাহ।
হুম। মাশাআল্লাহ, সবাই একদম সিরিয়ালি বসছে।
না, তুই না সবচেয়ে বড়টা।
মানে ডিপজল দে।
সবাইকে চকলেট দেওয়া হচ্ছে। এই তোমাদের মুখে হাসি নাই কেন?
তোমরা হাসি তো।
হাসো, মুখ ম্যান না, জুপ করে রাখো, হাসি তো সুন্দর করে।
তোমরা চকলেট পাচ্ছ? সেই কখন থেকে বসে আছে চকলেটের জন্য। ও আমার চুল কে টানে পিছন থেকে।
তুমি ইয়াটা পেছনে।
হ্যাঁ, বড় না। আচ্ছা,
হ্যাঁ পাইছে, আচ্ছা, হ্যাঁ আরো আছে।
আরো আছে অনেকগুলো দিচ্ছি অবশ্য, সবার
হ্যাঁ
আর রয়েছে, আর রয়েছে।
বাড়িতে দেওয়া হয়েছে, মানে আত্মীয় স্বজনরা আর কি।
না আরো দিতেছি, যারা আইতাছে এরা দিতেছি।
আর এগুলো হচ্ছে পিচ্ছি সিঙ্গেল, যেগুলো সারাদিন থাকে বাসায়।
তো সবাই পাইছো? হ্যাঁ
আইটা মনে হচ্ছে, আইটা মনে হচ্ছে, আইটা মনে বড় নিছে।
হ্যাঁ হ্যাঁ যে
আসলে মানে বাড়তে বাড়তে
হ্যাঁ হ্যাঁ, বাপের তো কম ভালো এই জায়গা।
হ্যাঁ খালি হয়ে গেছে সব, আর নাই,
মানুষ মশলা বেশি না গো, মানুষ
অনেক বেশি মাশাআল্লাহ।
সকাল ধরে তো আমি
প্রচুর।
আর
চকলেটই পারছি, তুমি তো ঘুমাইছিলে, আমি আর বিউটি।
হুম, এরা
এরে এরে সবাই দিয়ে
আমরা তো সবসময় খাই, তো
আম্মু এদেরকে দেখো,
সবারই দিয়েছি।
ওরাই একটু ইয়ে থাকে, আমরা আসলে দেই।
খুশি হয় অনেক।
হ্যাঁ, ছোটবেলায় কেউ বিদেশ থেকে আসলে আমরা তখন খেজুর পাইতাম, আব্বা যখন আসতো।
তুমি এমনি হাতে নিয়ে নাও মা, হাতে নিয়ে নাও।
সলে দিয়ে ফেলছি না, সব সব
সবাই দিয়েছি তো সকালে।
তা আমরা ভাই বোনরা ট্রাই করি আর কি, সবাই আসলে একটু চকলেট দিতে, যেটা আমরা আসলে ছোটবেলা থেকে ওইভাবে দেখি নাই, না
দিয়েছি আমরা হাতে করে দিয়েছি।
হ্যাঁ না,
না না হ্যাঁ না
কেউ দেয় নাই, জাস্ট হ্যাঁ হ্যাঁ, কিন্তু
ছোটবেলা বিদেশ থেকে আইলে আমরা চকলেট পাইছি।
না না,
আমরা কিন্তু আশেপাশে ঘুরতাম যে চকলেটের জন্য, আসলে
হ্যাঁ
একটা ইয়ার লাগিয়া কয়ে দিছে না।
ওইভাবে আনা হয়নি। তো আমরা আসলে মানে ইচ্ছে করেই বেশি আনি যে বাচ্চাদের জন্য আর কি, ওরা খুব লাইক করে, তো একটু একটু দিতে পারলেও এটা ভালো লাগে।
আবু দে একটু দিলে লাগ।